যীশুখ্রীষ্টের এমন কিছু কথা আছে যা শুধু ধর্মগ্রন্থের পাতায় আটকে নেই, বরং আজও আমাদের জীবন, আমাদের সম্পর্ক, এমনকি আমাদের সমাজকে গভীরভাবে প্রভাবিত করে। চলুন না আজ আমরা একসাথে সেই অপরিহার্য বাণীগুলোর গভীরে ডুব দিই আর খুঁজে বের করার চেষ্টা করি সেগুলোর আসল অর্থ। দেখুন, ভালোবাসা, ক্ষমা আর শান্তি, এই তিনটে পিলারের ওপরেই কিন্তু যিশুর পুরো শিক্ষাটা দাঁড়িয়ে আছে। এই ধারণাগুলো শুধু কিছু সুন্দর শব্দ নয়, বরং একটা সম্পূর্ণ জীবন দর্শন। আমাদের আজকের এই আলোচনা কিন্তু এই তিনটি মূল ভিত্তিকে কেন্দ্র করেই এগোবে। তো প্রশ্ন হল, যিশুর কথার আসল শক্তিটা কোথায়? কি এমন আছে তার দর্শনে যা আজও আমাদের টানে? চলুন একদম প্রথম স্তম্ভটা দিয়ে শুরু করা যাক, যেটা এই পুরো কাঠামোর ভিত্তি তৈরি করেছে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নীতিটা, সেটা হলো ভালোবাসার নতুন নিয়ম। এটা কিন্তু শুধু একটা আবেগ নয়, এটা একটা শক্তিশালী আদেশ, একটা জীবনযাপনের গাইডলাইন। শুধু একে অপরকে ভালোবাসো বললেই তো ব্যাপারটা হয়তো সহজ শোনাতো, তাই না? কিন্তু এখানে একটা দারুণ শর্ত জুড়ে দেওয়া হয়েছে, যেমন আমি তোমাদের ভালোবেসেছি। এটা ভালোবাসার স্ট্যান্ডার্ডটাকেই একদম অন্য একটা লেভেলে নিয়ে যায়, একটা নিঃস্বার্থ, একটা স্যাক্রিফাইসিং ভালোবাসার আদর্শ তৈরি করে, যা আমাদের সম্পর্কগুলোকে নতুন করে ভাবতে শেখায়। ভালোবাসার পর এবার আসছে সম্ভবত সবচেয়ে কঠিন পরীক্ষাটা, ক্ষমা আর অহিংসা। ভাবুন তো একবার, যখন কেউ আমাদের সাথে অন্যায় করে, তখন প্রতিশোধ নেয়ার বদলে ক্ষমা করে দেওয়ার কথা বলা হচ্ছে। এটা কিন্তু সংঘাত মোকাবিলার একটা পুরোই অন্যরকম, বলতে গেলে বৈপ্লবিক একটা পথ। দেখুন, এটা তো মানুষের একটা স্বাভাবিক প্রবৃত্তি, তাই না? আঘাত পেলে প্রতি আঘাত দেওয়া। কিন্তু যিশুর শিক্ষা ঠিক এই জায়গাটাতেই আমাদের চ্যালেঞ্জ করে, এই প্রবৃত্তির বিরুদ্ধে গিয়ে ক্ষমার পথ দেখায়। প্রতিশোধের যে চক্র, সেটা ভাঙার এই আইডিয়াটাই কিন্তু পরের কথাগুলোর ভিত্তি তৈরি করে দেয়। এই যে কথাটা, এক গালে চড় মারলে অন্য গাল পেতে দেওয়া, এটা শুনলে অনেকেই ভাবে এটা হয়তো দুর্বলতার চিহ্ন, কিন্তু আসলে তা নয়। এটা বরং ভায়োলেন্সের যে সাইকেল, যে চক্র, সেটা ভাঙার জন্য একটা খুবই অ্যাক্টিভ এবং সাহসী একটা পদক্ষেপ। এর মাধ্যমে অ্যাগ্রেসিভ লোকটাকে দেখানো হয় যে তার ঘৃণা বা ক্রোধ আসলে কোনো প্রভাবই ফেলতে পারছে না। ব্যাপারটা শুধু অন্যকে মুক্তি দেয়া নয়, ক্ষমা করে কিন্তু আমরা নিজেকেও মুক্তি দিই। এ কথাটা আমাদের এটাই শেখায় যে আমরা যখন অন্যদের প্রতি ক্ষমাশীল হই, ঠিক তখনই আমরা নিজেরা ক্ষমা পাওয়ার যোগ্য হয়ে উঠি। কি দারুণ একটা পারস্পরিক সম্পর্ক, তাই না? আচ্ছা, এবার আসা যাক এমন একটা নীতির কথায় যেটা শুধু খ্রীষ্ট ধর্মেই না, বলতে গেলে পৃথিবীর প্রায় সব সংস্কৃতি আর দর্শনেই কোনো না কোনোভাবে খুঁজে পাওয়া যায়। আর এটাই হল সোনালি নিয়ম বা গোল্ডেন রুল, নৈতিক জীবনযাপনের একটা ইউনিভার্সাল গাইডলাইন। এই গোল্ডেন রুলের মূল কথাটা কিন্তু খুবই সহজ, কিন্তু এর প্রভাব বিশাল। একদম সহজ করে বললে, অন্যের সাথে ঠিক সেই ব্যবহারটাই করা যে ব্যবহারটা আমরা নিজের জন্য চাই।
ভাবুন তো, শুধু এই একটা নিয়মই আমাদের সব সামাজিক সম্পর্কের ভিত্তি হয়ে উঠতে পারে। অন্যের প্রতি তাই করো যা তুমি চাও তারা তোমার প্রতি করুক। এই সহজ বাক্যটাই সহানুভূতির একেবারে মূল কথা। কোনো কিছু করার আগে শুধু যদি একবার ভাবি, এই একই জিনিসটা আমার সাথে হলে কেমন লাগত, এই একটা প্রশ্নই কিন্তু আমাদের সঠিক পথ দেখিয়ে দিতে পারে। তো এতক্ষণ ধরে যা যা আলোচনা হলো, এবার আমরা এমন একটা বাণীর কাছে আসব যা এই সমস্ত শিক্ষাকে এক জায়গায় এনে একটা চূড়ান্ত সত্যের দিকে আমাদের নিয়ে যায়। এটা শুধু একটা নীতি না, এটা একটা পরিচয়ের ঘোষণা। দেখুন, এই একটা বাণীর মধ্যেই তিনটা শক্তিশালী অংশ আছে: পথ, সত্য আর জীবন। পথ মানে হল জীবনটা কিভাবে কাটাবো তার একটা গাইডলাইন। সত্য হল সেই ফাউন্ডেশন যার ওপর আমাদের বিশ্বাসটা দাঁড়িয়ে থাকে, আর জীবন হল আমাদের অস্তিত্বের সেই আলটিমেট সোর্স বা উৎস। এই তিনটা মিলেই একটা সম্পূর্ণ দর্শন তৈরি হচ্ছে। তো ভালোবাসা, ক্ষমা, গোল্ডেন রুল, এই সব কিছুকে যখন আমরা এক সুতোয় গাঁথি, তখন বুঝতে পারি যে এগুলো আসলে আলাদা আলাদা কোনো উপদেশ নয়, বরং এগুলো সব মিলেমিশে একটা সম্পূর্ণ, একটা সুসংহত জীবনপথের নকশা তৈরি করে। আর এই পুরো নকশাটাই দাঁড়িয়ে আছে কয়েকটা মৌলিক সদ্গুণের ওপর। আর এই দর্শনের ভিত্তিটাই হল এই চারটে পিলার: প্রেম, বিনয়, দয়া আর ক্ষমা। এই গুণগুলোই যিশুর শিক্ষার আসল শক্তি, আর এগুলোই তার দেখানো পথের মূল ভিত্তি। হাজার হাজার বছর আগের এই কথাগুলো, ভালোবাসা, ক্ষমা, সহানুভূতি, এই কথাগুলো আজকের এই জটিল, এই বিভক্ত পৃথিবীতে কতটা প্রাসঙ্গিক? প্রশ্নটা কিন্তু কোনো নির্দিষ্ট উত্তরের জন্য নয়, বরং এটা আমাদের প্রত্যেকের জন্য, নিজের ভেতরে একবার খুঁজে দেখার জন্য।